আজকে সকাল সকাল বাসায় এক মণ আলু কিনে নিয়ে আসছে। আর চারিদিকে যেহেতু নতুন আলু উঠে গেছে, তাই তো জমি থেকে আলু কিনে নিয়ে আসছে বাসায়। আর এই তো আলুগুলো এখন বাছাই করে, বড় ছোটোগুলি সব বাছাই করে তারপরে ফ্রেশ করে রাখা হবে ঘরে। আমাদের মুন্সিগঞ্জ জেলা কিন্তু আলুর জন্য খুবই বিখ্যাত। মুন্সিগঞ্জ জেলায় প্রচুর পরিমাণে আলু ফলন হয়। আজকে প্রথম রোজা, তাই তো সকাল সকাল রোজা থেকে এই আলুগুলি সুন্দর করে বাছাই করে আমার ভাগ্নি সুন্দর করে ঘরে রাখতেছে। আর এই তো ঘরে সুন্দর করে আলুগুলি বিছিয়ে রাখছে। আর আমার আপু বাজারে আসছে আর ফোন দিচ্ছিল, তাদের বাসা থেকে অনেক কিছু নিয়ে আসছে। তো আমাদের বাসায় আনার জন্য আমার দুই ভাগ্নি চলে গেছে। আজকে বাসায় একটা বড় পাঙ্গাস মাছও কিনে রাখছে। আর পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দ। আর এইদিকে সকাল সকাল মিস্ত্রি মামার চলে আসছে কাজে। তো মিস্ত্রি মামারা কাঠ লাগানো শুরু করে দিছে ঘরের মধ্যে। আর এই তো গাছের শেষে তাদের আমরা একটু চা আর মুড়ি দিলাম খেতে। এইদিকে আপু তার হাতে নিজে হাতে বোনা সব সবজি তার বাসা থেকে আমাদের বাসা পাঠাইছে। আর আপু যেহেতু আসেনি, আপু এগিয়ে দিয়ে গেছে আর আমার ভাগ্নিরা নিয়ে আসছে। তো এই তো দেখেন আপুর গাছে পুঁইশাক গাছের বীজগুলি সব পাঠাইছে। এগুলি আমার খেতে খুবই ভালো লাগে। পুঁটি শুটকি দিয়ে রান্না করলে এই পুঁইশাকের বীজি খুবই ভালো লাগে খেতে। আর এগুলি হচ্ছে আপুর গাছের সব সিম। এখানে দুপদের সিম লাগানো হয়েছিল গাছ, তো দুপদের গাছের সিমই আপু পাঠাই দিছে তাদের বাসা থেকে। আর এইখানে আরো কিছু গিমা শাক দিছে। আর এই তো দেখেন বেশ কিছু চকলেট দিছে আমার দুলাভাই মালয়েশিয়া থেকে চকলেট পাঠিয়েছে, আরও কিছু পাঠিয়েছে। তো এখানে চকলেট পাঠিয়ে দিচ্ছে আমাদের জন্য। আর এইদিকে তাদের কচু গাছের কচু পাঠিয়েছে। এই কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে মিস্ত্রি মামারা তাদের কাজে লেগে গেছে আবারও চা পানি খেয়ে। তো এখানে কাঠগুলি সুন্দর করে পরিষ্কার করে তারপর ঘরের মধ্যে লাগাবে। আর এই তো ঘরের টিনগুলিও পরিবর্তন করতেছে, নতুন করে আবার টিন লাগানো হচ্ছে। তো আজকে যেহেতু প্রথম রোজা, তাই আমরা দুপুরে রান্না করিনি। আর এই তো তাই মামাদের দুপুরে চিড়া আর মুড়ি এখানে খেতে দিছি, কারণ তাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া হবে না। তাদের দুপুরে খাবারের টাকাটা তাদের মজুরির সাথে দিয়ে দেওয়া হবে। আর এই তো এখানে পাঙ্গাস মাছ রান্না করা হয়েছে। পাঙ্গাস মাছ খেতে আমার খুবই ভালো লাগে। আমি না, আমার মেয়েও খেতে খুব পছন্দ করে। আর আজকে যেহেতু প্রথম রোজা, তাই তো প্রথম রোজা সব ইফতারি আমাদের গাছের বেগুন দিয়ে করবো। তো গাছ থেকে একটা বেগুন নিয়ে আসলাম পেরে। আর এই তো দেখেন যখন বেগুন আনতে গেছি তখন বেগুনের পাশাপাশি দেখি অনেকগুলো টমেটো পেকেছে। তো আমি কিছু টমেটো গাছ থেকে তুলে নিয়ে আসলাম। এদিকে বেশ টমেটো হয়েছে, বলা যায় ছোটোখাটো একটা বাগানের মতো, টমেটো বাগানের মতন আমাদের হয়েছে। তো এখানে আমি কয়েকটা টমেটো আর গাছ থেকে বেগুন নিয়ে আসছি, কারণ বেগুনের চপ আজকে আমাদের গাছে বেগুন দিয়ে তৈরি করব। তো এখন ফাইনালি আজকে সব ইফতারি বানানো হচ্ছে। আর এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে এখানে বাঁধাকপির পাকোড়াও বানানো হচ্ছে। আর এটা আমাদের ইফতারি তৈরি করা শেষ। তো মাশাআল্লাহ আমার দুনো মেয়ে ইফতার করতেছে। প্রথম রোজায় দুই বোন একসাথে ইফতার করতেছে। আফি আল্লাহ তাআলার রহমতে গত বছর এই রমজান মাস মাসে দুনিয়াতে ছিল, আর এই বছর সে ইফতার করতেছে তার বোনের সাথে।
এসেছে।
মাশাআল্লাহ, সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।